পেঁপে এমনই একটি সবজি যার প্রয়োজনীয়তা বা ভেষজ গুণাগুণ জানলে অবাক হয়ে যেতে হয়। এটি কাঁচা অবস্থায় সবজি আর পাকা অবস্থায় উপাদেয় পুষ্টিকর ফল। সার্বিকভাবে স্বাদে গুণে অপূর্ব বলা যায়। বিজ্ঞানীদের মতে পেঁপের জন্মভূমি দক্ষিণ মেক্সিকো এবং মধ্য আমেরিকার কোনো অঞ্চলে, পরে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ বা ক্যারিবিয়ান অঞ্চলে ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে পড়ে। আমাদের বর্তমানে সারা পৃথিবীতেই পেঁপের প্রচলন আছে। আমাদের দেশে কাঁচা পাকা পেঁপে থেকে জ্যাম, জেলি, আচার ও অন্যান্য খাদ্য সামগ্রী তৈরি করা হয়। কাঁচা ফলকে বাংলার রান্নাঘরে প্রায় সব পদ বা ব্যঞ্জন রান্নায় প্রয়োগ করা হয়। ছেঁচড়া বা মিক্সড ভেজিটেবল রান্নায় এবং একক রান্নায় প্রায় পেঁপে ব্যবহার করা হয়ে থাকে। পেঁপের ভেষজ গুণ হচ্ছে অপরিসীম। আসুন জেনে নিই যে পেঁপে ভেষজ গুণ কী কী, মানুষের রোগ সারাতে কীভাবে এটাকে ব্যবহার করা হয়। অরুচিতে যে কোনো বয়সের মানুষের খাদ্যে অরুচি থাকলে নিয়মিত পেঁপের ঝোল খেলে তা ধীরে ধীরে দূর হয়। স্বাভাবিক দৃষ্টিশক্তিতে পাকা পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যারা ক্রমে চোখের পাওয়ার বাড়িয়ে চলেছে তাদের খুবই উপকার হয়। অনেকে এর দ্বারা স্বাভাবিকভাবে দৃষ্টিশক্তি ফিরে পেতে পারে। পাকস্থলীর গোলযোগে, যাদের পাকস্থলীর গোলযোগের কারণে প্রায়ই ভুগতে হয় তাদের ক্ষেত্রে পেঁপের আঠা নিয়মিত চিনি যোগে খেলে পাকস্থলীর রোগ সেরে যায়। এই আঠাতে প্যাপাইন উৎসেচক থাকে যা খাদ্য পরিপাকে সহায়তা করে এবং পাক গ্রন্থিগুলোকেও সক্রিয় করে। হৃদরোগে পেঁপে পাতায় যে কার্পেইন উপাক্ষার থাকে তা মানুষের হৃদপীড়া সারিয়ে তোলে, মানে হার্টের রোগ বা হৃদরোগ প্রতিরোধ করে। আন্ত্রিক বা আমাশয় রোগে পেঁপের উপক্ষার কার্পেইন আন্ত্রিক ও আমাশয় রোগ সারাতে বিশেষ কার্যকরী ভূমিকা নেয়। দাঁত ও চুলকানিতে পেঁপে গাছের আঠা লাগালে দাঁত ও চুলকানি দ্রুত সেরে যায়। পেশি যন্ত্রণা ও পুরাতন ক্ষততে পেশির যন্ত্রণায় এবং কোনো ক্ষত না সারলে এই জায়গায় পেঁপে গাছের পাতার রস লাগালে বিশেষ উপকার পাওয়া যায়। অর্শ ও ডিসপেপসিয়া, অর্শ ও ডিসপেপসিয়া রোগের ক্ষেত্রে পাকা ফল কয়েকদিন খেলে খুবই দ্রুত আরোগ্য হয়। প্লীহা ও যকৃৎ বাড়লে শুকনো পেঁপে ফলের সঙ্গে লবণ প্রয়োগ করে খেলে খুবই উপকার পাওয়া যায়। এক্ষেত্রে কাঁচা পেঁপে মশলাসহ ভাজা করে খেলেও কয়েক দিনের মধ্যে উপকার পাওয়া যায়। অর্শ ও যকৃৎ রোগে পেঁপে বীজ বেটে খেলে কঠিন অর্শরোগ ও যকৃতের রোগ সেরে যায়। যকৃতের রোগ ও সুস্থতায় কাঁচা পেঁপে যে কোনো তরকারির সাথে নিয়মিত খেলে অথবা ভাতে দিয়ে সেদ্ধ করে প্রথম গ্রাস খেলে যকৃৎ ও লিভারের সব রকমের ত্রুটি দূর হয়। দেহের সব রকম খাদ্য সহজে হজম হয়। দেহে মনে সুস্থতার ছাপ ফুটে ওঠে। রক্তশুদ্ধি ও ত্বকের রোগে পাকা পেঁপে খেলে রক্তশুদ্ধি হয়, ত্বকের সব রকমের রোগ ক্রমে দূর হয়। মতান্তরে পাকা পেঁপে নিয়মিত খেলে মূত্রঘটিত রোগও কমে নির্মূল হয়।
বিশেষ ব্যবহার, প্যাপাইন থেকে নানা ধরনের মাদক বা উদ্দীপক দ্রব্য বা ব্যবহারিজ প্রস্তুত হয়। প্যাপাইন থেকে নানান খাদ্য পরিপাককারী বা হজমি ওষুধ তৈরি করা হয়। ইউরোপে পেঁপের রস থেকে চিল প্রুফিং বিয়ার প্রস্তুত করা হয়। উল ও সিল্ক কারখানায় তন্তুর উৎকর্ষতা বৃদ্ধির জন্য পেঁপের ল্যাটেক্স ব্যবহার করা হয়। আমেরিকায় ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের উদ্যোগে সিলিয়াক রোগের ও অন্যান্য হজমজনিত রোগের প্যাপাইন ব্যবহারের ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়েছে।